রাখাল শিল্ডের ফাইনাল ম্যাচে বিশেষ অতিথি হিসেবে আসছেন গৌতম সরকার। ইনি ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার, যিনি দেশের মাটিতে তো বটেই, বিদেশের মাটিতেও ভারতীয় দলের হয়ে ফুটবল শৈলী তুলে ধরেছেন ফুটবল প্রেমীদের সামনে। এই ধরনের ব্যক্তিত্ব এবার আসছেন রাজ্য ফুটবল সংস্থার আমন্ত্রণে agartala য় রাখাল শিল্ডের ফাইনাল ম্যাচে। গৌতম সরকারের পরিচিতি রয়েছে ভারতীয় দলে। এখনো ইন্ডিয়ান বেকেনবাওয়ার বলে ইস্টবেঙ্গল মোহনবাগানের হয়ে বহু ম্যাচ খেলেছেন তিনি। ভারতের জার্সি গায়ে চাপিয়ে পেলে মারাদোনার সঙ্গেও দাঁতে দাঁত চেপে ফুটবল মাঠে লড়াই করেছেন এই আন্তর্জাতিক ফুটবলার। প্রাক্তন আন্তর্জাতিক মানের এই ফুটবলার এবার আসবেন agartala য়। আপনাকে স্বাগত জানাতে প্রস্তুত রাজ্য ফুটবল সংস্থা। Bureau report, news prime Tripura.